Welcome to Kashful Madhuhari দুই হাজার পঁচিশ।
হাই গাইস, কার কি অবস্থা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। সো আমিও ভালো রয়েছি। সো অনেকদিন যাবত কোনো ব্লগ ভিডিও আপলোড করা হয় না, তাই আজকে একটা ব্লগ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এবং আজকে বাড়ির পাশেই কাশফুল, সেই কাশফুলের ভিডিও আজকে আপলোড করা হবে। সো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং আমার বাড়ির পাশে যে কাশফুলগুলো রয়েছে এই কাশফুলে যদি আপনারাও আসতে চান তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আমার সাথে এখানে দেখা করতে পারবেন কাশফুলে। সো আজকে বাড়ির পাশেই কাশফুল, তো সো সেটারই পুরো ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। সো গাইস, প্রচন্ড রোদ, আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগতেছে না, তাই কাশফুলের পাশে এসে একটু বসেছি রোদ থেকে বাঁচার জন্য। মানে আমি একটা ভুল করে ফেলেছি, এই সকালবেলা এসেছি এই জন্য, কারণ এত পরিমাণ রোদ উঠছে কি কিন্তু কিছু বলার ভাষা নাই। দেখতে পাচ্ছেন আমার রোদের ছাটাটা কিন্তু পুরো আমার মুখে এসে লাগতেছে, তাই একটু বসে বসে রয়েছি। আপনারা যদি কেউ এখানে আসেন, তো এই যে আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে কিন্তু সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে সুটকির পাত। আমি একটু সাবধান, আমি মানে বুঝতেই পারিনি এই যে এখানে আছে, এখান থেকে ভিডিও শুট করার জন্য আমার পুরো পুরো হাতে পায়ে লেগে গেছে, এখন মানে পুরো গা আমার চুলকাতে শুরু করেছে। সো আপনারা একটু সাবধানে থাকবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ একটা কাশফুল এবং কত জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল দিয়েই ভর্তি, জঙ্গল ছাড়া আর এখানে কিন্তু কিছুই নাই। তার মধ্যেই রয়েছে অসংখ্য কাশফুল আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন। সো আপনাদেরও যদি মন চায় আপনারা আসতে পারেন, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আর গাইস, এখানকার লোকেশনটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আপনারা কিন্তু এই মোড়ে আসবেন। এটা কিন্তু চিরিরবন্দর রোড আর এটা কিন্তু রানীর বন্দর রোড। সো আপনারা চিরিরবন্দর থেকে আসেন বা রানীর বন্দর থেকে আসেন, যেখান থেকে আসেন না কেন আপনারা কিন্তু এই জায়গায় আসবেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে মধুহারি ব্রিজে এসে নামবেন, যেই দিক দিয়েই আসেন না কেন ভাড়া নিতে পারে পনেরো টাকা, পনেরো থেকে বিশ টাকা। এবং এখানে এসে আমার পিছনে যে ওই যে ভাটাগুলো দেখতে পাচ্ছেন, মানে ভাটাগুলো দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু রয়েছে কাশফুলগুলো। সো আপনারা এখানে আসবেন, এখানে এসে আমার পিছনে যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে চলে যাবেন এবং দেখতে পাচ্ছেন ভাটা, এই ভাটাটাতেই রয়েছে কাশফুল। সো সবাই ভালো থাকবেন। সো গাইস, আমার এই যে উপরে দেখতে পাচ্ছেন অসংখ্য কাশফুল। সো আমি কিন্তু কাশফুলে চলে এসেছি এবং আজকে কিন্তু সকালবেলা সেই প্রচুর পরিমাণে একটা রোদ, বুঝছেন, সেই রোদের জন্য ভিডিওটা সেরকম একটা ভালো হচ্ছে না। এই যে দেখেন কাশফুল। সো আপনারাও যারা আসতে চান আপনারা সকালে আসবেন না, আপনারা বিকালের পর আসবেন, বিকাল ঠিক পাঁচটার পর, তাহলে এখানে ছবি টবি ভালো তুলতে পারবেন। এবং এটা কিন্তু একটা ভাটার উপরে রয়েছে কাশফুলগুলো। সো এখানে কিন্তু চারিপাশেই কাশফুল রয়েছে, ওইদিকে আরো রয়েছে এবং এর পিছনে আরেকটা ভাটা রয়েছে, সেখানে কিন্তু আরো অসংখ্য কাশফুল রয়েছে। সো আপনারা যারা আসবেন বিকাল ছাড়া কিন্তু এই সকালবেলা আসবেন না, কারণ দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে রোদ রোদ কিন্তু উঠছে। আর আমি কিন্তু সকালবেলা আইছি ভিডিও করার জন্য। আর গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি এবং আমি কিন্তু এখন এখানে ওঠার চেষ্টা করব। সো আমি কিন্তু এক হাতে কিন্তু আমার ফোন এবং এক হাতে কিন্তু আমি ওঠার চেষ্টা করব, কিন্তু মনে হয় না পারবো। আমার মনে হয় না এখানে ভিডিও করার ক্ষেত্রে ওঠা হবে, কারণ অনেকটা কিন্তু। সো আমি একটু চেষ্টা করি এখানে স্ট্যান্ডটা বসে রেখে তারপর ওঠার চেষ্টা করি। সো দেখেন আমি এখন ওঠার চেষ্টা করব। সো উঠতে কিন্তু পারতেছি না, তারপরও কিন্তু উঠতে হবে, কারণ এটা কিন্তু অনেকটা মানে ইটগুলো হয়ে গেছে পিছলে, তো মানে জল পাইছে, তাই একটু উঠতে চেষ্টা করতেছি, কিন্তু উঠতে তো আর পারতেছি না। তো এবার দেখা যাক কি হয়, এবার মনে হয় পারবো। সো অবশেষে পেরে গেছি। সো অবশেষে কিন্তু উঠতে আমি পেরে গেছি। দেখতে পাচ্ছেন কতটা নিচ, এখান থেকে কতটা নিচ। আসলে আমার মানে এখন কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ উঠছে, তো সে কারণে একটু ভিডিওর কোয়ালিটিটা খারাপ হতে পারে, কারণ আমার ফোনের ক্যামেরাটাও অতটা একটা ভালো না। সো আপনারা ভিডিওটা দেখবেন, খারাপ হোক আর ভালো হোক আপনারা দেখবেন, সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন কোন একটা জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি, মানে চারদিকে এমন একটা অবস্থা, মানে পুরো ভাটা ভেঙে চুরে একদম শেষ হয়ে গেছে, মানে ঠিক করে যাওয়ার রাস্তাটাও নেই এবং এত জঙ্গল। এখানে কিন্তু আসতে হলে আপনাকে অবশ্যই সাবধানে আসতে হবে।
এবং এই কাশফুলগুলো কিন্তু অনেক সুন্দর এবং আপনারা যদি কেউ আসেন তাহলে একাই আসবেন না, বেশ কয়েকজন মিলে আসবেন, না হলে সমস্যা হতে পারে এই জায়গায়। তো যাই হোক, কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে বলবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার বাড়ির পাশেই যেহেতু কাশফুল, আশা করি আপনাদেরও কোনো সমস্যা হবে না, আপনারা আসবেন। কিন্তু তবু বলবো আপনারা একাই কেউ আসবেন না। সো গাইস, আজকের কাশফুল ব্লগ ভিডিওটি এতটুকুই। এবং ভিডিওর মধ্যে যদি কথাবার্তা বলতে কোনো সমস্যা হয় বা ভুল হয় তাহলে আপনারা একটু জানিয়ে দেবেন কোথায় কি সমস্যা। এবং আমি সেরকম একটা ব্লগ ভিডিও করি না, আমি এমনি ভয়েস কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভয়েস ভিডিও করি, এরকম ব্লগ ভিডিও করি না। তাই ব্লগ ভিডিও সম্পর্কে তেমন একটা ধারণা ধারণা নেই। এবং এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার চোখে দেখবেন। এবং ভিডিওটা হয়তো অতটাও ভালো হয় নাই, কারণ আমার পিছনে দেখতে পাচ্ছেন মানে অসংখ্য একটা রোদ, রোদের কারণে কিন্তু ভিডিওটা সেরকম একটা ভালোভাবে করতে পারি নাই। সো সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে আবারও কাশফুলে যাব এবং আবারও ভালো কাশফুল ব্লগ ভিডিও ব্লগ ভিডিও করতে পারবো। সো ততক্ষণে সবাই ভালো থাকবেন।